বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to SN kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদে ভাপা ডিমের এক রেসিপি, যেটা বাসায় থাকলে রুটি, পরোটা, গরম ভাতের সাথে আপনারা সার্ভ করতে পারেন। রেসিপিটি খুব বেশি পছন্দ করে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সো কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যায়। এখানে আমি রেসিপিটির জন্য 5টি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে একটি আমি টিফিন বাটি নিয়েছি এবং সেটাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। চারিপাশে ভালোভাবে ব্রাশ করা হয়ে এবার ডিমের মিশ্রণটি আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে আমি এতে বাটিটা রেখেছি, সেই বাটিটা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। খুব বেশি পানি লাগবে না, যতটুকু মিশ্রণটি রয়েছে তার অর্ধেক পরিমাণ পানি দিলেই হবে। আমার বাটিটা খুব হালকা, তাই একটু ভেসে যাচ্ছে। এবার আমি চুলার জালটা জ্বালিয়ে দিয়ে এটাকে কুক করে নিব। আর আমার বাটিটা খুব হালকা, তাই উপরে ভারী একটা আমি চাপা দিয়ে দিয়েছি। এবার কুক হয়ে গেলে অপেক্ষা করছি 20 মিনিট। 20 মিনিট পরে কুক হয়ে গেলে একটা চামচের উল্টো দিক দিয়ে আমি চেক করে নিচ্ছি এটা সেট হয়েছে কিনা ভালো মতো। হ্যাঁ, আমার এটা ভালো মতো সেট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিব এবং অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। গরম গরম অবস্থায় এটা কখনোই উল্টাতে যাবেন না। ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে চারপাশ থেকে চামচের উল্টা সাইড দিয়ে ছড়াই নিচ্ছি এবং একটা প্লেটে আমি এটা রিমন করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এবার একটা চাকু দিয়ে এটা চৌকো শেপ করে আমি কেটে নেব। এবার চুলায় একটা প্যান নিয়ে আমি নিয়ে নিচ্ছি সামান্য কিছু বেসন। বেসনটা সামান্য লো হিটে আমি একটু হালকা ভেজে নেব। যখন দেখবেন এরকম বেসনটা চামচের গা থেকে, স্প্যাচুলার গা থেকে ঝরে পড়ছে, সে সময় বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। এটা আমি নামিয়ে ফেলবো এবং চুলায় আরেকটি প্যান নিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, প্রায় 2 টেবিল স্পুন মতো। এবার ভাপা ডিমের যে আমি টুকরোগুলো রেখেছিলাম সেগুলো এই তেলে দিয়ে আমি হালকা একটু ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, খুব বেশি ভাজতে গেলে এটা শক্ত হয়ে যেতে পারে, তাই হালকা একটু ভেজে নিতে হবে। আর কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, সেই সাথে মরিচের গুঁড়ো। এবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে আমি ভেজে নেব। হালকা আছে এটাকে আমি ভেজে নিয়েছি। সবগুলো আমি ভাপা ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। এবার সেই একই প্যানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো রেগুলার অয়েল, আর দিয়ে দিচ্ছি 3টে সাদা এলাচ, 3টে লবঙ্গ, জাস্ট আমি মুখটা ফাটিয়ে নিয়েছি, ছোট একটি দারুচিনি আর একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1/4 স্পুন মতো। এবার সামান্য একটু আমি তেলে এটাকে টেলে নিব, এতে করে ঘ্রাণটা খুব ভালো আসে। মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি।
হালকা একটু ভেজে নেব ব্রাউন কালার মতো। আর 1 চা চামচ আদা বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এবার আমি মশলাটাকে ভালোভাবে একটু ভেজে নেব, এতে করে আদা এবং রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। বড় সাইজের একটা টমেটো কিউব করে কেটে দিয়ে দিলাম। এবার এটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এতে করে টমেটোটা বেশ স্মুথ হয়ে যাবে। ভাজা হয়ে গেলে আমি এটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর সেই সাথে হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং হাফ চা চামচ জিরার গুঁড়ো। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি ভালোভাবে একটু ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, এতে করে মশলা পুড়ে যেতে পারে। স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমার খেয়াল রাখতে হবে টমেটো অ্যাড করার সময় আমি লবণ অ্যাড করেছিলাম, সেই বুঝে লবণটা অ্যাড করতে হবে। এবার সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো রেসিপিতে মশলাটা যত ভালোভাবে কষাবেন এর স্বাদটা বহুগুণে বেড়ে যায়। সো একটু ধৈর্য ধরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে রান্নার ফ্লেভারটা খুব ভালো আসে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা বেসনগুলো এর মধ্যে। এবার নেড়ে চেড়ে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নাড়া হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। আবার এখানে আমি হাফ কাপ টক দই অ্যাড করলাম। টক দইটা আমি ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে। সে সাথে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ চিনি, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে এবং স্বাদের ব্যালেন্সটা ভালো থাকে। এবার পরিমাণ মতো পানি অ্যাড করে দেবো। আপনারা যে যেমন গ্রেভি খেতে পছন্দ করেন তেমন পানি অ্যাড করে দেবেন। আর হ্যাঁ, আপনারা লবণ ঝাল সম্পূর্ণ নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। বলক এসে গেছে। এবার আমি যে ভাপা ডিমের টুকরোগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে অ্যাড করে দেব। 3-4টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করছি এটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এটা সেদ্ধ হয়ে গেছে। বেশ কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর যেমনটি গ্রেভি খেতে পছন্দ করেন এমনটি রেখে এটা নামিয়ে ফেলতে হবে। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করছি 10 মিনিট। 10 মিনিট পরে আমি সার্ভে আসছি। আমার রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে, রান্না একদম শেষের পথে। এবার আপনাদের আমি দেখাচ্ছি গ্রেভিটা কতটা ভালো আসছে এবং দুর্দান্ত হয়েছে। এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা বা গরম ভাতের সাথে অনেক ভালো যায়। আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।